আজকে মিহার আব্বু গেছিল শহরে, আর শহর থেকে দেখি কি কি নিয়ে আসলো আমাদের জন্য। এখানে কি কি আছে,
তোমার জন্য কিচ্ছু নাই বুঝছা?
কার জন্য আনছো তাহলে?
এনকা মিহার জন্য আছে, আমার জন্য আছে, আব্বুর জন্য আছে, তোমার জন্য কিচ্ছু নাই, এটা মনে করো।
এটা হলো লুডুস,
এটা হলো মিহার জন্য। বইলো কি কি নিয়ে আইছি,
লুডুস নিয়ে এসো। এডি খালি খাওয়াই না সবাই না?
খোলো আগে। তোমার খুলতে খুলতে তো আজকে 3 মিনিট লেগে যাবো, আজকে 6 মিনিট।
এটা কি?
এটা একটা toast.
Toast biscuit, toast biscuit,
আর কি আছে?
chips,
chips.
দুইটাও চিপস, চকলেট নিয়ে এসো, ডেয়ারি মিল্ক। এটা এটা ছোট কে আর এটা বড় কে?
একটা হলো ছোট আর একটা একটু বড়।
দুইটা নিয়ে এসো।
আর কি আছে?
আর আছে টানা, এটা আমার মেলা পছন্দের।
অনেকগুলা নিয়ে এসেছি দেখছা।
হ্যাঁ, এটা যে খেজুর গুড়ের না?
এটা খেজুরা গুড়ের মনে হয়, তাই না?
হ্যাঁ, এটা বেশি মজা। ওই ইয়ে আরেকটা আছে লাল লাল না, ওইটার সাথে এটার বেশি মজা।
আর কি আছে বের করো,
ওগুলো কি ভিতরে?
বের করলে সেনা বুঝতে পারবা।
প্যাকেট প্যাকেট ফল,
কি আনে?
আঙ্গুর ফল ভিতরে।
আঙ্গুর ফল আমার জন্য
হ্যাঁ, আঙ্গুর। এত ছোট কে, বড় নাই?
বড় নয়। এই এগুলো বড় হয় কেমনে আবার?
আর একটু বড় সাইজ না?
তুমি বের করে দেখি কিরকম বড় হয় এগুলা।
আর একটু বড়, এটা ছোট ছোট
তোমার বলছে এগুলা এরকমই থাকে, বুঝছা? আর কি আছে আমি দেখি নাই।
থাকে, আরো বড় বড় থাকে। কমলা, এগুলা কমলা,
হ্যাঁ, কমলা এগুলা
কমলা এখন কেজি কত?
320 টাকা করে নিছে না, 300 টাকা নিল, 300 টাকা নিছে।
এখন তো কমার কথা।
কমবো।
ও বাবা, বেদানা নিয়ে এসো, বেদানার যে দাম, দুইটা বেদানা।
এটা অনেক দাম, ঠিক বলছো। দুইটা আনছি, এই দুইটাই যথেষ্ট, কারণ যা দাম এগুলার, তোমার মনে করলা যে 500 টাকা কেজি, মানুষ তো পাগল হয়ে যাবে।
এগুলা এত দাম কে এগুলা? বাংলাদেশে কি এগুলা চাষ হয় না?
এগুলা তো আমাদের এই গাছে এনে দুইটা গাছ ছিল না, আমি তো এনে দুইটা গাছ ছিল, দুইটা গাছ কেমনে কেমনে জানি মরে গেল, কিছু বুঝলাম না।
চাষ হয় না? হ্যাঁ, আমাদের ওইদিকে দুইটা ওই যে নিচে না উলে খাই দিচ্ছিল নাকি ওষুধ না মার ওষুধ। আর কি?
আর কি আছে
আর এই যে
এখানে? ওই যে নৌকা আছে মিহার জন্য আর এনার জন্য। এইগুলার যে কি দাম বাড়াইছে, মানুষ তো পাগল হয়ে যাবো, জানো না খবর কি যে করছে এগুলোর মধ্যে।
এটা নিয়েছো গো মেহানিগা?
এটা আগের বার দিছে না, তাহলে
না, মেরেল,
এই দিয়ে দিলেছে, দিয়ে ওইটা সমস্যা।
মেরেল নিয়েছে।
এত পরিমাণে দাম বাড়াইছে তুমি বুঝতেই পারো না। আর দেখো কি আছে,
এটা এটা পাওয়া গেল না।
আর কি আছে?
আর দুইটা লুঙ্গি নিয়ে আইছি। এটা হইলো, এটা কোনটা দেখি? হ্যাঁ, এটা হইলো আমার। আর আব্বারটা আছে একটা।
তুমি এক রকমের লুঙ্গি পরো খালি।
আর একটা আছে, দেখাও।
তোমার আগের লুঙ্গি তো এইরকমই এটা।
এটা হলো আব্বুর। মোটামুটি
আবার একটা পড়তেছে।
পড়তেছে গেছে, আবার নিয়ে আসছি এরকমই। যাই হোক, দেখলেন শহরে গেছিলাম, মোটামুটি মিতুর মিহার জন্য, মিতুর জন্য কিছু নিয়ে আসিনি, তাই না? ভালোই।